আসসালামু আলাইকুম গাইস, সবাই আমাদের সিলেটবাসীর জন্য দোয়া করবেন। দেখেন আমাদের সিলেট জাফলং চা বাগানের কি পরিস্থিতি। পানির অবস্থা আসলে অনেকটাই ভয়াবহ, রাস্তাঘাট সব তলিয়ে গেছে। দেখেন চা বাগানের উপর দিয়ে উঠে যাচ্ছে পানি, অনেক মানুষের ঘর বাড়ি ডুবে গেছে সিলেট টাউনে। এই যে দেখতেছেন রাস্তাঘাট, গাড়ি ঘোড়া চলার মতো না। দেখছেন কি অবস্থা। সবাই আল্লাহর কাছে দোয়া করবেন বেশি বেশি করে, আল্লাহ যেন এই বন্যার থেকে সবাইকে রক্ষা করে। শুধু পানি আর পানি। ইন্ডিয়াতে বৃষ্টি হওয়ার কারণে আমাদের সিলেটে প্রচুর পানি। সবাই আমাদের সিলেটবাসীর জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করবেন। আর যারা যারা পানিবন্দী মানুষদেরকে উদ্ধার করতেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু মনোযোগ দিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সওয়াব দেবে ইনশাআল্লাহ। সবাই আমাদের সিলেটবাসীর জন্য দোয়া করবেন। দেখুন কি অবস্থা আমাদের সিলেটের পানি।